সম্প্রতি মাগুরার আছিয়া নামের এক নির্যাতিত শিশুর করুণ পরিণতি সারা দেশে আলোড়ন তুলেছে। দেশ জুড়ে ন্যায় বিচারের দাবির মধ্যে জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস এগিয়ে এসেছেন আছিয়ার পরিবারের পাশে। বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে, অপু বিশ্বাস ব্যক্তিগতভাবে আছিয়ার পরিবারের সঙ্গে যোগাযোগ করে তাদের হাতে 2 লক্ষ টাকা অনুদান তুলে দিয়েছেন। এ প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, একটি পরিবারের এমন হৃদয় বিদারক পরিস্থিতিতে আমরা সবাই যদি পাশে দাঁড়াই, তবে অন্তত তাদের কষ্ট কিছুটা কমবে। আমি চাই আছিয়ার পরিবার ন্যায় বিচার পাক। অপর এই মহতী উদ্যোগ নেটিজেনদের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। অনেকেই তার এই মানবিকতার প্রশংসা করে বলেছেন, তারকারা যদি এভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ান তাহলে সমাজে পরিবর্তন আসবেই। এদিকে আছিয়ার পরিবারের সদস্যরা জানিয়েছেন, তারা অপু বিশ্বাসের প্রতি কৃতজ্ঞ। তারা এখন চাইছেন যেন দোষীদের দ্রুত বিচারের আওতায় আনা হয়। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।